হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো MolirPakghor-এ তোমাদের সবাইকে welcome. তো নতুন আরও একটা recipe-র সাথে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকে তোমাদের করে দেখাবো দারুণ স্বাদের একটা খুব মুচমুচে আর টেস্টি কুমড়ো ফুলের পকোড়া, যেটা কিন্তু সকলেই কিন্তু বিভিন্ন রকমভাবে তৈরি করে থাকো, কিন্তু আমি যেইভাবে করছি এইভাবে একবার করে দেখো, আশা করছি ভীষণ পছন্দ হবে তোমাদের। তো দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কুমড়ো ফুল। তো ফুলগুলোকে মাঝখানের যে অংশটা থাকে সেটাকে আমি বাদ দিয়ে নেব। তো এইভাবে করে বাদ দিয়ে প্রত্যেকটা ফুলগুলোকে সুন্দরভাবে বাছাই করে নিচ্ছি। আর এই ফুলটা কিন্তু বাটা খেতেও দুর্দান্ত লাগে। তো কোনো একদিন অবশ্যই সেই recipe-টাও আমি তোমাদের সাথে share করব। তো এক এক করে সমস্ত ফুলগুলোকে দেখো আমি বেছেও নিয়েছি। এইবার আমি কি করব, একটা ফুলের মধ্যে আমি আরেকটা ফুল দেখো সুন্দরভাবে ভেতরে দিয়ে দিচ্ছি। আর আজকে ঠিক এই ডবল ফুলের পকোড়াটাই কিন্তু আমি ভাজবো। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একদিন করে দেখো, ভীষণ সুন্দর হয়। আর পকোড়াটাও কিন্তু খুব সুন্দর ফোলে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো এক এক করে আমি এইভাবে করে সমস্ত ফুলগুলোকে রেডি করে নেব। তো দেখো সমস্ত ফুল রেডি করা হয়ে গেছে। এবার বাইরের দিকে যে অংশটা থাকে সেই মাথাটাকে আমি ভেতর দিকে একটু ঢুকিয়ে দিচ্ছি, যাতে জিনিসটা ছড়িয়ে না থাকে, তাহলে সেটা দেখতে ভালো লাগে না। তো সমস্ত ফুলকটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ খানিকটা বেসন, এখানে 1.5 কাপের মতো বেসন নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, সামান্য পরিমাণে হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা পরিমাণে খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হিং। তার সাথে আছে ভাজা মশলা, যার মধ্যে জিরে আর ধনে আছে, লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচের মতো রয়েছে পোস্ত। তো এই সমস্ত উপকরণগুলো কিন্তু অবশ্যই বেসনের সাথে দেবে, তাহলে কিন্তু বেসনের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখো এবার অল্প অল্প করে জল দিয়ে আমি মোটামুটি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব, যে ব্যাটারটা না খুব গাঢ় হবে আর না ভীষণ পাতলা। তো এটাকে ভালো করে ফেটাতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো ব্যাটারটা একদম লাইট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি। আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটা বাটির মধ্যে জলে ব্যাটারটাকে একটুখানি ফেলবে, যদি ওপরে ভেসে ওঠে তাহলে বুঝতে পারবে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো ওটাকে আধা ঘন্টার মতো আমি রেখে দেব। এবার একটা কড়াইতে ডিপ ফ্রাই করার জন্য অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখো ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি। তো এবার আধা ঘন্টা পরে দেখো আমি বেসনের মধ্যে একটা করে ফুল ডুবিয়ে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার মিডিয়াম ফ্লেমে রেখে পকোড়াগুলোকে একটু সময় ধরে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা লালচে রং চলে আসছে ততক্ষণ অবধি ভাজবো।
তো দেখো এক পিঠ কিন্তু আমি উল্টেও দিয়েছি, আর আশা করছি দেখে তোমরা বুঝতেই পারছো যে বাইরের কোটিংটা ভীষণ মুচমুচে হয়েছে। আর দেখো সাইজটাও কিন্তু খুব বড় হয়েছে, মানে মোটামুটি একটা খেলেও চলবে, আর সেখানে দুটো হলে তো কোনো কথাই নেই। তো এরকম পকোড়া কিন্তু আমিও 4-5টা খেয়েই নিতে পারি, কারণ আমি না এই টাইপের তেলে ভাজা খেতে ভীষণ পছন্দ করি। তো তোমরাও কারা কারা এরকম তেলে ভাজা খেতে পছন্দ করো আমার মতো অবশ্যই comment করে জানিও। তো দেখো ভাজাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর ভীষণ মুচমুচে হয়েছিল। তো দেখো এইভাবে করে বাকি ফুলগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণ কালার হয়েছে আর সেই লেভেলে মুচমুচেও কিন্তু হয়েছিল। তো সমস্ত ফুলগুলো আমার ভাজা একদম হয়ে গেছে। তো এবার চলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো শুধু ভাজলে তো হবে না, সুন্দর করে একটু সাজিয়েও নিতে হবে। তো দেখো দারুণ স্বাদের আজকের আমার কুমড়ো ফুলের পকোড়া একদম রেডি হয়ে গেছে। তো এটাকে কিন্তু অবশ্যই গরম গরমই খেতে হবে, তাহলে কিন্তু এর পুরো স্বাদটা ভালোভাবে তাহলে বুঝতে পারবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে like করো, comment করো, পারলে বন্ধুদের সাথে ভিডিওটা share করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো চলো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে। এখনো।